আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন।
সামনে তুই আমার হলো বাবা, তোর আমি বাবু।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে
ওহো,
হুম, সাবু পাবু সাবু
আমি অনেক ভালো আছি।
পাবলিক করে দেবে না রে, পাবলিক করে আসলাম।
পাবু সাবু পাবু সাবু পাবু সাবু পাবু সাবু পাবু
মানিদা,
হুম।
সাবু পাপ সাবু সাবু পাপ।
তো অনেকদিন পরে আবার লাইভে আপনাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম।
এখানে এখানে
আপনারা লাইভে সবাই যুক্ত হবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন।
ঘর তুলে দিচ্ছি। তাই আমি ঘর তুলে দিচ্ছি।
মুখা কাটা আছে। গাইস সবাই প্লিজ তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। ভালোবাসার মানুষগুলো সব কোথায়? প্লিজ আমার লাইভে যুক্ত হবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করবেন। লাইভে চলে আসলাম আপনাদের সবার সাথে গল্প করার জন্য।
লাইভ বসতে পারলাম।
তোমার কি সমস্যা হয়?
লাইভ কলে বসতে পারলাম।
পারবো না জানিতে ঠান্ডার দিন, তাই না গাইস?
মানে মরে যায় না, আবার
ঠান্ডা চাই না খেতা কম্বল দিয়া ঘরে একা শুইয়া,
সকল মরে যায়।
না, ছেলে তো।
তুমি কি বুঝো নাই আমার ময়না টিয়া, আমার ময়না টিয়া।
আমার ময়না টিয়া,
হুম।
আমার ময়না টিয়া, ঘরে একা শুইয়া হাসি মুখে পাই না।
কাকে বলছি? যা।
বলা
আর লজ্জা পাই কাকু করেন না। আমি হাসান হাসি দেখে আপনারা একটা কথা বলে,
এই! চিল্লাচিল্লি করে।
তো
আপনারা শুনেন, আমার একটা যত্ন করা হ্যাপি বার্থডে কেক আমি যা পছন্দ করে মাকে খিলাবো, মা খাইয়ে বাজে।
এই সোজা।
আমার মায়ের জন্য লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ।
হুম।
গাইস এতক্ষণ আপনারা দেখতে পেলেন আমার মেয়ের দুষ্টুমি।
আমি দুষ্টুমি করে না, সত্যি বলি আমি দুষ্টুমি করি না।
এই সাজা যা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন চলো দেখো গাইস আমার মেয়ে ভালো।
শুনুন, আমি একটা কথা বলবো।
কেমনটা লাগে আর কিছু।
শোনো, আপনারা হবে ভিডিও কমেন্ট আর লাইক দিয়ে যাবেন আর ভালোবাসা দিয়ে যান।
শেষরাম করার করার যেন ইয়ে বন্ধ হয়ে গেছে।
হ্যালো ফ্রেন্ড,
আর আমাকে
খিলখিল করতে লেগেছে তুই।
দিবি না,
এই জেরিন,
সবাই কেমন আছেন গাইস? প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করেন। ভালোবাসা অবিরাম সবাইকে, সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন।
তালি দে, দুজন দুজন তালি দে।
আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক প্রয়োজন। হাই হ্যালো, কেমন আছেন? লাইফে প্রথম ফ্রেন্ড, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি একজন প্রথম আমার লাইভে যুক্ত হয়েছেন।
হ্যালো, সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
প্লিজ একটু তাড়াতাড়ি সবাই কমেন্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
মা দোয়ানে
ইউটিউবে আমি নতুন, ইউটিউব সম্পর্কে সেরকম ধারণা নাই আমার।
সারা জীবন তোমাকে চুম্মা দিবি বাবা।
অবশ্যই সবাই কমেন্ট করবেন, কিছু ভুল হলে অবশ্যই কমেন্টে জানাই দিবেন, শুধরানোর চেষ্টা করব অবশ্যই।
শোনো বাবা, রে বাবা,
ফ্রেন্ড সবাই কোথায়? প্লিজ তাড়াতাড়ি লাইভে যুক্ত হন। ভালোবাসার মানুষগুলো কোথায়? আপনাদের দেখতে চাই, প্লিজ তাড়াতাড়ি কমেন্ট করেন।
হুম,
আর করে না ওটা।
আমি একটা কথা বলবো মা,
কথা বললাম তো সোজা করে যা।
কেমন আছেন সবাই?
তুমি
তাড়াতাড়ি কমেন্ট করেন।
ঘুম দিবে না? আমি ঘুম দিচ্ছি।
এক চরমাত্র একটা
এমার খাবে, আসলেই খাবে।
আলাপ করে জিনিস হলে।
যা ঠিক যা।
মনে হয়েছে এটা মনে সত্যি কথা মনে।
ও
বাইরে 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 বাইরে। ফ্রেন্ড সবাই কোথায় কমেন্ট করেন, স্ক্রিনে ডবল ট্যাপ করেন।
ওই কত
সি কি এলে সঙ্গ এলে বোন। দেখি মাল দে।